গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। তো নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। চলো আজকে মাঠ থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। চলো বন্ধুরা, আর এই যে দেখো বেশ কনকনে রৌদ্র উঠেছে। এই যে ডাঁটা গাছটা, এই ডাঁটা গাছটা না আমাদের ভাষায় বলে যে পুরাট, পুরাট আর কি, পুরাট হয়ে গেছে। তো এই গাছটা থেকে যে কিছু বীজ যে বের হয়, তো এটা আর খাওয়া হয় নাই, এটা বীজের জন্যই রাখা হয়েছিল। তো এই বীজগুলো দেখো রোদ্রে শুকাতে দেবো, একটা বস্তা বিছিয়ে রেখেছি। তো একদিকে বাবা চিৎকার করে বলছে যে এটা যে কাটলে এইটা কি বীজগুলো হয়েছে, এভাবেই কিছু বলছিল। তো বললাম যে হ্যাঁ বের তো হচ্ছেই। তো আমি জানি না, তো তবুও আর কি টুকিটাকি কাজগুলো তো আমার করতেই হবে, তাই না? তো চলো, এই দেখো সবজি আমি এখান থেকে বেগুন উঠিয়ে নিব। আর সত্যি ফৌজিবাবু লাগিয়েছে সবজি ক্ষেতটা, কিন্তু উনি খেতে পারছে না, আমরাই খেয়ে নিচ্ছি। আর বেগুনগুলো এত ভালো, সত্যি সার না দেওয়া, বিনা সারে যে এত ভালো হয়। তো নিজের সবজি, নিজের সবজি বাগানে নিজের শাক উঠিয়ে খাবো, সেটার কিন্তু আনন্দটাই আলাদা, তাই না? আর বেগুন নে না মানে বটাগুলো তো খুবই শক্ত, এটাকে ছিঁড়তে গিয়ে দেখো আমিই পড়ে গেলাম। তো চলো, আর এই যে লাউ গাছটা, চৈত্র মাস তো পড়ে গেছে, লাউ গাছটা কেটে দিতে হবে। এখন তো লাউ খাওয়া যায় না, সিম খাওয়া যায় না চৈত্র মাসে, আমাদের মধ্যে আর কি এরকমই হয়। তো চলো, কিছু এখানে লঙ্কা গাছ আছে, দেখো লঙ্কা গাছে কি সুন্দর না ফল, তাই না? টুকিটাকি সবজি কিন্তু আমাদের বেশ কিনতেই লাগে না, বাড়ি থেকেই হয়ে যায়। গ্রামে থাকার এটাই কিন্তু একটা সুবিধা। আর গ্রামে আমি থাকি কেন? তো হ্যাঁ, শহরেও থাকতে পারতাম, কিন্তু আমার গ্রামে বেশ ভালোই লাগে। যেহেতু আমি এককালে গ্রামের মেয়ে ছিলাম, গ্রামের বউ হয়েছি, গ্রামের পরিবেশটা আমার বেশ ভালোই লাগে। বলে না, বান্দা গরু মানে ছাড়া গরু বাঁধে পড়লে কিন্তু খুবই কষ্ট হয়, আর বেঁধে রাখা গরু যদি ছেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই দৌড়ায়, তাই না? তো আমি ছাড়া ছিলাম, এখনও শ্বশুরবাড়িতেও ছাড়া, গ্রামে থাকা তো ছাড়াই, তাই না? তো সত্যি এটা একটা তুলনা করলাম, তো কেউ কিছু মনে করো না। আর এই যে এখানে দেখো ধনে পাতা উঠিয়ে নিয়ে যাচ্ছি। তো ধনে পাতা তো কার কার ভালো লাগে, আমার তো ভালোই লাগে ধনে পাতা। তো চলো বেশি বক বক না করি, এবার বাড়ি যাওয়া যাক। কেননা বাড়িতে আবার আমি সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে এসেছি প্রেশারে, জানো তো মেয়ের খিদে লেগে যাবে, সকালবেলা তো একটু ভারী খাবার যেহেতু অভ্যাস হয়ে গেছে, আর আজকে তো স্কুলও ছুটি, তো সেই জন্যই। তো দুদিন আগের ভিডিও করা বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি, কেউ কিছু আবার মনে করো না।
তো দেখো এদিকে ভাত আমার হয়ে গেছে, চলো বন্ধ করে খেয়ে নিব, ততক্ষণে ঠান্ডা হোক। আর এদিকে দেখো লঙ্কা তো কিছু উঠিয়ে নিয়ে এসেছি, বাবাকে কিছু দিয়ে এসেছি, আর আমার কাছে কিছু লঙ্কা। তো যতটুকু গাছ লাগিয়েছি অতটুকুর মধ্যে নিজের সবারই মানে টুকিটাকি আমাদের কিন্তু খাওয়া হয়েই যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি শ্বশুর বাড়ি শ্বশুর বাবার বাড়িতে চলে এসেছি। তো অনেকে কিন্তু জানো আমার শ্বশুর বাবার বাড়ি আলাদা, আমাদের বাড়ি আবার আলাদা। তো এই যে দেখো চাল কুমড়ো, এগুলো কে কেউ চেনো? এই চাল কুমড়ো দিয়ে খাসির মাংস কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু কনকনে রৌদ্র, তাই যে চাল কুমড়োগুলো দেখো বুদ্ধি খাটিয়ে এভাবে শুকোতে দিতে হলো। আর এগুলো কিন্তু শীত পড়লে বা কিছু পড়লে কালো হয়ে যায়। তো যাই হোক, এগুলো ভালো করেই শুকিয়ে গেছে। আর এই দেখো পিছনটা, আমি যেহেতু স্নান করব, স্নান তো এখনও করিনি, তো এই যে স্নান করার আগে ঘরের সামনের জায়গাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু এখন হাওয়া খুবই। তো এই যে দেখো এগুলো পাতাগুলো পড়ে আছে, তো সবগুলো জমা করে রেখে দেবো। আমি তো আর জানি না যে আজকে রাত্রেই বৃষ্টি হবে, তাই না? তাহলে তো আর এই কাজগুলো করতাম না। তো সত্যি আছে যেমন কাজগুলো করেছি, তো রাত্রেবেলায় কিন্তু আবার আমার এই কষ্টগুলো আবার মানে কি বলবো ব্যথায় গেছিলো। তো এই যে দেখো এগুলোকে পুড়িয়ে দিলাম, এ কারণে পুড়িয়ে দিলাম যেন হাওয়া না আসলে এদিকে আবার না আসে। তো রাত্রেবেলা তো বৃষ্টি হয়ে গেছে, আবার তারপরের দিন কিন্তু আমার কাজগুলো করতে হয়েছে। এই যে চাল কুমড়োগুলো শুকোতে দিয়েছি, তো এই চাল কুমড়োগুলো দিয়ে আবার কিছু বাবা বলল যে চিকেনটা বানাতে। চাল কুমড়ো দিয়ে তোমরা কারা কারা চিকেন খেয়েছো? সত্যি আমি কিন্তু রান্না এবার প্রথম করলাম, এই রান্নাটা আমি আজকে প্রথম করলাম চিকেন দিয়ে চাল কুমড়ো। হ্যাঁ, চাল কুমড়ো দিয়ে আবার খাসির মাংস বানিয়েছি, কিন্তু চিকেন বানাইনি। তো সত্যি ভালো হয়েছে। আর এদিকে সয়াবিন, আলু, বেগুন এগুলো দিয়ে একটা সবজি বানাবো, আর চিকেন দিয়ে চাল কুমড়ো। তো যাই হোক, বাবার যেটা পছন্দ সেটাই করা হচ্ছে, তাই না? আর বড় বড় একটা দায়িত্ব দিয়ে দিল শ্বশুর বাবা, আর নালে তো শ্বশুর বাবা নিজেই রান্না করে, আর ভীষণ ভালো হয় রান্না। তো যাই হোক, রান্নাটা ঠিক এভাবেই, বেশি কিছু তোমাদের আর শেয়ার করলাম না রান্না। তোমরা আমার থেকে অনেকে অনেকভাবে ভালো করে রান্না করতে পারো। আর এই যে আঁশ আঁশ দেখতে পারছো, এগুলো হচ্ছে রেশনের কোয়া। যেহেতু ঘরে রেশন ছিল না, মাঠ থেকে রেশন এনে, জানোই তো কচি রেশনগুলো একটু আঁশ আঁশ ভাব থাকে, তো এরকমই হয়ে গেছে। সুন্দর একটা কালার চলে এসেছে। একদম বিকেলবেলা চলে এসেছি, সূর্য মামা একদম ডুবো ডুবো ভাব, পাখিরা কি মাঠ দিয়ে সুন্দর করে উড়াচ্ছে দেখো, ভীষণ ভালো লাগে। এটা একটা পুকুর। আর এই যে দেখো একটু বাবাকে হেল্প করে দিচ্ছি। তো এগুলো আমার বাপের বাড়িতেও এগুলো করা হয়নি, তো এখানে যেহেতু তামাকের চাষ হয়, তো সেজন্য এই যে তামাক পাতাগুলো এভাবে উঠাতে হয়, নিচে আবার পোয়াল বিছাতে হয়। মানে খুব একটা ছোট বাচ্চাকে যেভাবে মানুষ করতে হয় তামাক গাছটাকেও ঠিক সেভাবেই কিন্তু লালন পালন করে বড় হয়।
দাঁড়াবো। দাঁড়া।
খুবই কষ্ট, কৃষক মানেই কিন্তু খুবই কষ্ট। তো যাই হোক, একটু হাতে হাত রেখে কাজ করছি জায়ের সাথে।
মোবাইলে কানেরটা লাগাবো।
দেখো কি ভালো লাগছে না তামাক পাতাগুলো বসে বসে উঠালাম। আর রাত্রেবেলায় তো ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে। তো যাই হোক, একদিন পরের ভিডিওটা আমি করছি। তো দেখো এই যে তামাক এগুলো হচ্ছে আবার শুকাতে দিতে হবে, তো এগুলো ঘরে নিয়ে রাখবে। এই যে কিছু কিছু দেখো এই এই সময়টাতে না, এই মানে এই মানে গ্রামে একদম সবাই মাঠে থাকে আর আনন্দ করে। বিকেলবেলার মুহূর্তটা না ভীষণ ভালো লাগে। আর কিছু কিছু গাছ কিন্তু এখনও কাটেনি। তো যাই হোক, বৃষ্টি হলে তো আবার মানে একটু টেনশনটা বেড়ে যাবে কৃষকের। আর কিছু কিছু তামাকে যে শুকাচ্ছে এগুলো উঠাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।